একজন মানুষ ছিলেন, নাম আব্দুল্লাহ। তিনি ছিলেন সাধারণ একজন কর্মচারী। নামাজ পড়তেন, কিন্তু অনেক সময় দেরি করতেন। ভালো কাজ করতেন, কিন্তু কখনো কখনো গাফিলতাও হতো। জীবনের ব্যস্ততায় তিনি ভাবতেন, “পরে ঠিক করে নিব, আরও সময় আছে…” একদিন হঠাৎ অসুস্থ হয়ে পড়লেন। ডাক্তার অনেক চেষ্টা করলেও এক রাতেই তিনি এই দুনিয়া ছেড়ে চলে গেলেন। পরিবার, বন্ধুরা সবাই কাঁদতে লাগল, কিন্তু আব্দুল্লাহ তখন অন্য এক জগতে পা রাখছেন। দাফনের পর সবাই চলে গেল। রাত নেমে এলো। এটাই ছিল তার কবরের প্রথম রাত। চারদিকে নীরবতা, কোনো আলো নেই, শুধু অন্ধকার আর নিস্তব্ধতা। ঠিক তখন তার সামনে দুইজন ফেরেশতা এসে দাঁড়ালেন। একজন বললেন, “হে বান্দা, তোমার জীবন কেমন ছিল? কাকে রব মেনে চলেছ? তোমার আমল কেমন?” আব্দুল্লাহ ভীত হলেও সত্য কথা বললেন, “রব আমার আল্লাহ, মুসলিম হিসেবে জন্মেছি, সৎ কাজ করেছি, কিন্তু অনেক ভুলও করেছি।” ফেরেশতারা তার উত্তরের পাশে দাঁড় করিয়ে দিলেন তার আমলকে। এক পাশে ছিল তার ছোট ছোট নেক কাজ, কারো মুখে হাসি ফোটানো, বাবা মায়ের দোয়া নেওয়া, গোপনে কাউকে সাহায্য করা। আর অন্য পাশে ছিল তার গাফিলতি, মিসকৃত নামাজ, অপচয়, অযথা সময় নষ্ট। আব্দুল্লাহ ভয়ে কাঁপছিলেন। ঠিক তখন তার নেক কাজগুলো আল্লাহর রহমতে শক্ত হয়ে উঠল। এক ফেরেশতা বললেন, “তোমার ভুল অনেক ছিল, কিন্তু তোমার অন্তরে ছিল সত্য ও তওবা করার ইচ্ছা। আল্লাহ দয়াময়, তিনি তোমার প্রতি রহম করেছেন।”